আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্টার থেকে আর্নিং এর ব্যাপারটা নিয়ে যারা অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন। যাদের ইচ্ছা আছে ফেসবুক থেকে আর্নিং করার, স্টার থেকে আর্নিং করার, তারা ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্টার থেকে যারা আর্নিং করতে যাচ্ছেন, অনেকেই আমাকে বলে যে ভাইয়া, আমরা তো স্টার পাচ্ছি না। আপনি স্টার পাচ্ছেন না কয়েকটি কারণে। কারণ নাম্বার 1, স্টার সেন্ডার যারা, তাদের যে সমস্ত পোস্ট আছে, ওই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে আপনারা বলছেন যে আমাদেরকে স্টার দেন ভাইয়া, আমাদেরকে স্টার দেন। ওই দেখা যাচ্ছে দুই চারটা পোস্টে, স্টার সেন্ডারদের দুই চারটা পোস্টে আপনারা কমেন্ট করেন, কিন্তু তার পরবর্তী যে সমস্ত পোস্ট আছে সেগুলোতে তেমন একটা রিয়াকশন দেন না বা লাইক কমেন্ট করেন না। এতে কি স্টার সেন্ডার মনে করে যে এ শুধুমাত্র আমার কাছে স্টারের জন্য এসেছে, এ তো আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট বা শেয়ার করার জন্য আসেনি, তো আমি তাকে কেন স্টার দেবো? স্টার সেন্ডাররা সবসময় অ্যাক্টিভ ইউজার খুঁজে। ওনারা দেখে যে কে অ্যাক্টিভ ইউজার, কে সবসময় তাদেরকে কমেন্ট করছে, কে তাদের ভিডিওগুলোকে শেয়ার করছে, বেশি বেশি রিয়াকশন দিচ্ছে, তাদেরকে সর্বোপরি তাদেরকে বেশি স্টার সেন্ড করে থাকে। আমি একজন স্টার সেন্ডার। আমি যাদেরকে স্টার সেন্ড করি তাদের মধ্যে হচ্ছে, যেমন আমি দেখি যারা আমার ভিডিওগুলি বেশি বেশি কমেন্ট করে, যারা ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে, শুধুমাত্র আমি তাদেরকেই স্টার সেন্ড করি। দেখা যাচ্ছে অনেকেই আমার ভিডিওতে ফার্স্ট কমেন্ট করার জন্য উঠে পড়ে লাগে। দেখা যাচ্ছে আমি আমার কমেন্টে যারা বিশেষ করে ফার্স্ট কমেন্ট করে তাদেরকে আমি স্টার দেই, এটা কেউ না করতে পারবে না। অনেকেই আমার ভিডিওতে ফার্স্ট কমেন্ট করে দেখা যাচ্ছে অনেকেই স্টার পেয়েছে। সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করুন, আমার ভিডিওগুলিকে বেশি বেশি শেয়ার করুন, আমার কাছ থেকে স্টার গ্রহণ করুন।